জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয় গুরু। আজ আমি আপনাদের 2017 সালের মার্চ মাসের আলোচনা পত্রিকা থেকে পাঠ করে শোনাচ্ছি। ভোলানাথ পাণ্ডে দার জীবনে শ্রী শ্রী ঠাকুরের অশেষ দয়ার কয়েকটি ঘটনা শুনুন। শুনলে আপনারও ঠাকুরের প্রতি অনেকটা বিশ্বাস বেড়ে যাবে। ছাত্র অবস্থায় ঈশ্বর দেবতায় ভক্তি থাকলেও সদ্দীক্ষা গ্রহণের সুযোগ ঘটেনি। কলকাতার আশুতোষ কলেজে পড়ার সময় আমার এক বন্ধু শ্যামল মণ্ডলের হোস্টেলের ঘরের দেওয়ালে এক দিব্যক্রান্তি পুরুষের ছবি দেখে প্রশ্ন করেছিলাম, ছবিটি কার? বন্ধু বলেছিল, ছবিটি আমার গুরুদেব শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের। সালটা ছিল 1972। তারপর দীর্ঘ সময় পড়াশোনায় অতিবাহিত করে 1977 সালের 22শে আগস্ট সুন্দরবনের প্রত্যন্ত এলাকায় একটি উচ্চ মাধ্যমিক স্কুলে শিক্ষকতায় যোগদান করি। বিজ্ঞানের শিক্ষক, জানতাম বিজ্ঞান ও ধর্মের মধ্যে কোনো সম্পর্ক নেই। পরে আইনস্টাইনের উক্তিতে জানলাম বিজ্ঞান ধর্ম ছাড়া অন্ধ ও ধর্ম বিজ্ঞান ছাড়া খোঁড়া। মনে গুরুকরণের প্রবল তৃষ্ণা জেগে উঠল। অবশেষে ইংরাজি 1980 সালে সহপ্রতিঋত্বিক শ্রদ্ধেয় তারকনাথ মণ্ডল মহাশয়ের মাধ্যমে সদ্দীক্ষা লাভ হয়। শুনেছিলাম শ্রী শ্রী ঠাকুর অন্তর্যামী ভগবান, তাঁর সঙ্গে যোগযুক্ত থাকলে বিপদ আপদ থেকে মানুষ ত্রাণ পেতে পারে। বাস্তব জীবনের কিছু স্মৃতি মনের মণিকোঠায় সঞ্চিত আছে, ভাষায় প্রকাশ করতে পারবো কি না জানি না। তবুও আচার্যদেব শ্রী শ্রী দাদার নির্দেশে লেখার মধ্য দিয়ে ঘটনা প্রবাহ সামান্য হলেও তুলে ধরার চেষ্টা করছি। 1978 সালে আমার একমাত্র কন্যা মধুমিতার বয়স তখন 2 বৎসর। হঠাৎ নতুন খনন করা পুকুরের ঘাটে নেমে জলে ডুবে যায়। সকালের স্কুল, আমিও স্কুলে বার হয়ে পড়েছি, কিন্তু দরকারি একটা কাগজ ফেলে যাওয়ায় আবার ফিরে আসি। মেয়েকে না দেখতে পেয়ে খোঁজাখুঁজি করি। অবশেষে জল থেকে মেয়ে উদ্ধার হয়, কিন্তু পরম দয়ালের অহেতুক কৃপায় মেয়ের জীবন ফিরে পায়। বর্তমানে মেয়ে কলকাতা আরজিকর মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালের স্টাফ নার্সে কর্মরত। স্কুলের বিশেষ কাজে কলকাতা গিয়েছিলাম। ফেরার পথে নরেন্দ্রপুর স্টেশনে তখন নির্মাণ কাজ চলছে, ভিড়ের ধাক্কায় পড়ে যায়। দুরন্ত গতিতে ছুটে চলা ট্রেন থেকে পড়েও গিয়ে বেঁচে গেলাম। দয়াল আমার জীবন দান করলেন। অবাক হওয়ার বিষয়, দেহের একটি হাড়ও ভেঙে যায়নি। সহপ্রতি ঋত্বিকের পাঞ্জা পাওয়ার পূর্বের আর একটি ঘটনা। শিয়ালদহ থেকে ট্রেন ধরার জন্য হাওড়া যাচ্ছি, সঙ্গে ভাইপো শঙ্কর ও অন্যান্য গুরুভাইরা। হাওড়ায় বসে বাস থেকে নামার পর স্টেশনের এনকোয়ারির সামনে গিয়ে দেখলাম আমার অধৈর্যর পাঞ্জার ব্যাগ নেই। পাগলের মতো সাবওয়ে দিয়ে ছুটলাম বাস স্ট্যান্ডের দিকে, কিন্তু ব্যাগের সন্ধান পেলাম না। পরে এক গুরুভাই, পুলিন্দা ক্যানিংয়ে বাড়ি, তিনি ব্যাগটি আমার হাতে তুলে দিয়েছিলেন অলৌকিকভাবে আর এক গুরুভাই গণপতি মাইতিদার সহযোগিতায়। দয়ালের শ্রীচরণে প্রার্থনা জানালাম, এবারের মতো ক্ষমা করুন দয়াল, ভবিষ্যতে এ ভুল আর করব না। কিন্তু এই ঘটনার প্রতিফলন হলো যখন 1994 সালে সহপ্রতি ঋত্বিকের পাঞ্জা শ্রী শ্রী দাদার শ্রীহস্ত থেকে গ্রহণ করলাম। উপস্থিত দাদারা পবিত্র পাঞ্জা নিচ্ছেন, প্রণাম করছেন ও এসে নিজের জায়গায় বসছেন। কিন্তু আমি পাঞ্জা গ্রহণ করতে শ্রী শ্রী দাদার সম্মুখে হাজির হলে তিনি প্রশ্ন করলেন, পাঞ্জা কোথায় রাখবে? সাবধানে রেখো, হারিয়ে গেলে প্রাজ্ঞাপত করলেই পাঞ্জা পাবে না। মনে পড়ে গেল হাওড়া স্টেশনের কথা। কাউকে কিছু না বলে তিনি আমায় বললেন, অর্থাৎ আমার পাঞ্জা হারানোর ঘটনা তার নখদর্পণে। এটাই হয়তো পুরুষোত্তম প্রবাহ। যা এতদিন শুনেছি আজ তা প্রত্যক্ষ করলাম। দু চোখে জলে ভরে উঠল। শ্রী শ্রী ঠাকুরের বাণীর কথা মনে পড়ল। ইষ্টগুরু পুরুষোত্তম, প্রতীকগুরু বংশধর, রেত শরীরে সুপ্ত থেকে জ্যান্ত তিনি নিরন্তর। আর একটি দিব্য ঘটনা ঘটল 2013 সালে। একদিন আমার স্ত্রী প্রতিমা বলল, জানো, আমি স্বপ্ন দেখলাম শ্রী শ্রী ঠাকুর তোমায় শিক্ষকতার জন্য অভিনন্দিত করছেন। কাজের চাপে এ কথা ভুলেই গেছি। শিক্ষকতার ফাঁকে ইষ্টকাজ নিয়ে ভুলে থাকি। হঠাৎ 2013 সালে সেই স্বপ্ন বাস্তবে রূপ নিল, অলৌকিকভাবেই ঘটল। শিক্ষা দপ্তর থেকে জানতে পারলাম আমার নাম শিক্ষারত্ন প্রাপক এর তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে। এর ফলশ্রুতি 2013 সালের 5ই সেপ্টেম্বর কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জির হাত থেকে শিক্ষারত্ন গ্রহণ, যা আমার কাছে ছিল স্বপ্নের অতীত। মনে পড়ে গেল, স্ত্রীর স্বপ্ন আজ বাস্তবে রূপ নিল শ্রী শ্রী ঠাকুরের দয়ায়। সর্বশেষ ঘটনা 2014 সালে প্রায় হঠাৎ করে আন্দামানে যেতে হয়েছিল, কিন্তু দয়ালের চরণে নিবেদন করেছিলাম, দয়াল আন্দামানে যাচ্ছি, যেন একটি মানুষকেও সদ্দীক্ষা দিতে পারি। পোর্ট ব্লেয়ার মন্দিরেই দেখা হয়ে গেল সহপ্রতি ঋত্বিক ঠাকুর দয়াল পাণ্ডেদার সঙ্গে। হুদহুদের ভ্রুকুটি চলছে, তাই তিনি কয়েকদিন পূর্বে পোর্ট ব্লেয়ার মন্দিরে এসে পৌঁছেছেন। সমুদ্র অশান্ত, তারই মধ্যে দয়াল আমার আকুল প্রার্থনা মঞ্জুর করলেন। মন্দিরেই চারজন দাদা মায়ের দীক্ষা হয়ে গেল। দীক্ষার গভীরতা বুঝলাম যেদিন পোর্ট ব্লেয়ার বিমানবন্দরে প্লেন ধরার জন্য পৌঁছালাম। দেখি ওই দাদা মায়েরা ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছেন, যেন কত নিকটজনকে বিদায় দিচ্ছেন। নামের গভীরতা কত প্রবল হতে পারে সেদিন প্রত্যক্ষ করলাম ওদের মধ্যে। 2015 সালের 30শে এপ্রিল দীর্ঘ 38 বৎসরের শিক্ষকতার জীবন থেকে অবসর গ্রহণ করে ইষ্টকাজে যুক্ত আছি। কিন্তু মনে হয়েছে দয়ালের দয়ার কথা লিখে যেতে না পারলে যাজনের একটা দিক হয়তো অসম্পূর্ণ থেকে যাবে। শ্রী শ্রী ঠাকুর জীবন্ত বিগ্রহ, তার প্রতিভূ শ্রী শ্রী বরদা, শ্রী শ্রী দাদা ও পূজনীয়া বাবাইদার মধ্য দিয়ে সেই লীলাই তিনি করে চলেছেন। পরিশেষে গুরু পরিবারের সবার শ্রীচরণে শতকোটি প্রণাম নিবেদন করে এই ক্ষুদ্র লেখাটি শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে, লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে পরের ভিডিওটি করতে উৎসাহিত করবেন। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরম পিতার রাতুল চরণে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আনন্দে থাকবেন। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।